এক ব্যক্তি প্রচন্ড বৃষ্টিতে ভিজে বাসায় আসলো, কিন্তু তার মাথার একটি চুলও ভিজলো না, কিন্তু তার সাথে ছাতাও নাই। কিভাবে? প্রচন্ড বৃষ্টি।
সে কে স্যার? সে কে?
হুম,
দেও এটাই।
না, মানুষই মানুষ, হ্যাঁ মানুষ, একটা ব্যক্তি মানুষ, সে প্রচন্ড বৃষ্টিতে ভিজে বাসায় আসছে, তার সাথে ছাতা নেই তো ওই জন্য ভিজে বাসায় আসে, কিন্তু তার মাথার একটা চুলও ভিজলো না।
আচ্ছা, এটাই এটাই
হুম,
এটা হইতে পারে স্যার, এটাই কই।
হ্যাঁ বলো।
এটা
হুম,
হ্যাঁ হ্যাঁ, তার মাথায় কোনো চুল নেই। কি স্যার, মাথার চুলই নাই?
এক্সিলেন্ট। তার মাথায় কোনো চুল নেই, সে টাকলু, তাহলে চুল ভিজবে কিভাবে? গুড, খুব বুদ্ধিমত্তার সাথে উত্তর দিয়ে ফেলেছে প্রত্যেক টিম। হুম, পরবর্তী প্রশ্ন। হুম, বলতে হবে নীলনদ, একটা নাম শুনেছ? নীলনদ বলতে হইব। এই নীলনদ পৃথিবীর দীর্ঘতম নদ হচ্ছে নীলনদ। নীলনদ কোন দেশে অবস্থিত? সবাই পেরে ফেলেছে।
হুম, জানি।
হুম, এই তোমরা।
মিশর।
মিশর।
মিশর। মিশর। মিশর।
এক্সিলেন্ট, মিশরের নীলনদ, খুবই সুন্দর। হুম, এশিয়ার দীর্ঘতম নদী হচ্ছে হোয়াং হো। হোয়াং হো বলতে হইব, এই এশিয়ার দীর্ঘতম নদী হোয়াং হো, এর অন্য নাম হচ্ছে পীত বা হলুদ নদী। বলতে হইব এটা কোন দেশে অবস্থিত?
স্যার আবার প্রশ্নটা বলেন।
খুব উন্নত কান্ট্রি।
স্যার আবার প্রশ্নটা বলেন।
পৃথিবী এশিয়া মহাদেশের দীর্ঘতম নদী বলা হয় হোয়াং হো নদীকে। এই হোয়াং হো নদী কোন দেশে অবস্থিত?
এটা মহাদেশ।
কোন দেশে অবস্থিত?
দেশ অবস্থিত। দেশে।
কোন দেশে? হ্যাঁ,
স্যার একটু ক্লু দেন।
খুব বিখ্যাত দেশ, অনেক বড় দেশ, বড় দেশ আবার বিখ্যাত, উন্নত দেশ।
না, এটা তুমি
কোনটা দিবা তোমরা ছেলেরা?
এশিয়া।
এশিয়া তো আমি বলছি দেশ, মহাদেশ না। ছেলেরা আমেরিকা না? আমেরিকা,
চীন। চীন।
চীন।
চীন।
তোমরা?
চীন।
উত্তর হচ্ছে চীন।
এটা তো আমি তো কিন্তু ইরান মধ্যে নদী আছে, আমি ওইটা ভাবতেছিলাম কিন্তু কই না।
হ্যাঁ হুম হ্যাঁ হয়েছে, শিওর জানো না, সমস্যা নাই, সমস্যা নাই। হুম
আর সমান সমান বিশ।
নেক্সট কোশ্চেন। ওকে, তিরিশ তিরিশ বিশ, তিরিশ তিরিশ বিশ।
তিরিশ।
হুম পরবর্তী প্রশ্ন, ডেড সি, ডেড সি বা মৃত সাগর কোন দেশে অবস্থিত? ডেড সি বা মৃত সাগর ইরান, জর্ডান, সিরিয়া, ইসরায়েল।
আমার নামটা একটু কোন তো স্যার? ইরান। না, ইরান নদীর নামটা
ওকে, আমি আবার বলতেছি, ইরান, জর্ডান, ঠিক আছে, Iran, Jordan, Yemen, Israel. Iran, Jordan, Yemen, Israel.
এটাই দেই।
মৃত সাগর, ওই সাগরে মানুষ বেঁচে থাকে, মানে ডুবে না। হ্যাঁ, ধর্ম বইয়ের মধ্যে ফাইভের বইয়ে ছিল। হ্যাঁ, মৃত সাগর কোথায় অবস্থিত? ইরান, জর্ডান, তারপরে ইয়েমেন, ইসরায়েল। হ্যাঁ, ইয়েমেন, ইরান, জর্ডান। সঠিক উত্তর হচ্ছে জর্ডান। সমান সমানে চলে গেছে উভয় টিম। হুম তিরিশ তিরিশ মারছে সবাই না? হুম পৃথিবীতে মহাসাগর হচ্ছে পাঁচটি। বলতে হইব সবচেয়ে বড় মহাসাগর হচ্ছে, আমি প্রশ্ন বলি নাই, সবচেয়ে বড় মহাসাগর হচ্ছে প্রশান্ত মহাসাগর। বলতে হইব দ্বিতীয় বৃহত্তম মহাসাগর কোনটি? দ্বিতীয় বৃহত্তম কোনটি?
হুম হুম
হুম হ্যাঁ, দ্বিতীয় বৃহত্তম
আটলান্টিক।
Atlantic. Atlantic.
Atlantic.
Excellent, উত্তর হচ্ছে আটলান্টিক মহাসাগর। দ্বিতীয় বৃহত্তম মহাসাগর হচ্ছে। হুম পৃথিবীর কোন মহাদেশকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয়? অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয়। হ্যাঁ,
Africa.
Africa, Africa.
Africa. Africa.
Excellent, উত্তর হচ্ছে আফ্রিকা। আফ্রিকাকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয়। হুম দেশ, পৃথিবীর সর্ববৃহত্তম দেশ হচ্ছে রাশিয়া। বলতে হবে দ্বিতীয় বৃহত্তম দেশ কোনটি? পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ কোনটি? হ্যাঁ বলো, দ্বিতীয় বৃহত্তম।
চীন। চীন। চীন।
Sorry, wrong answer. উত্তর হচ্ছে কানাডা। চীন হচ্ছে তৃতীয়, চীন হচ্ছে তৃতীয় বৃহত্তম। কারণ হুম ওকে, এশিয়া মহাদেশের কোন দেশে সবচেয়ে বেশি জনসংখ্যা? এশিয়া মহাদেশের কোন দেশে সবচেয়ে বেশি জনসংখ্যা আছে? তোমাদেরই আগে দিতে হবে। এশিয়া মহাদেশের কোন দেশে সবচেয়ে বেশি জনসংখ্যা?
রাশিয়া।
এশিয়া, হ্যাঁ, এশিয়া মহাদেশের কোন দেশে সবচেয়ে বেশি জনসংখ্যা?
চীন চীন চীন।
তারা হচ্ছে চীন, তারা হচ্ছে
চীন চীন
চীন,
চীন।
চীন। সরি, রং। উত্তর হচ্ছে ভারত। এই আগে ছিল চীন, কিন্তু এখন চীনকে টপকায় ভারত আগে আসে না। পৃথিবীর সবচেয়ে বেশি জনসংখ্যা হচ্ছে,
তাহলে আয়তনে বড়
আয়তনে বড় হচ্ছে চীন। কি আমি বলছি জনসংখ্যা বেশি। হুম, সবাই তো চীনেই বলছি। ওকে
আমি আমি কিছু করি নাই, হেরা দুজনে কইছে, এর লেগে আমি কইছি কইতে।
ওকে, পৃথিবীতে মোট স্বাধীন দেশের সংখ্যা কতটি?
স্বাধীন দেশ
পৃথিবীতে মোট স্বাধীন দেশের সংখ্যা কত? একশো একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই।
একশো একশো
একশো একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই।
স্যার আবার কোন?
একশো একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত কত? ছেলেরা সবার লাস্টে পাইতেছে
কেন স্যার? আমরা
না।
তিরানব্বই, একশো তিরানব্বই,
একশো তিরানব্বই। তোমরা
একশো একানব্বই, একশো পঁচানব্বই।
একশো একানব্বই, একশো পঁচানব্বই। সঠিক উত্তর হচ্ছে একশো পঁচানব্বই। আজকের বিজয়ী হচ্ছে ইলেকট্রন টিম। কংগ্রেচুলেশন।